আসসালামু আলাইকুম, Junaki Electric পক্ষ থেকে শুভেচ্ছা। বিকাশ, নগদ, রকেট লেনদেন করতে গিয়া কোনো নাম্বারে যদি আপনি ভুলে টাকা পাঠাই দিন, এই টাকাটা কিলা রিটার্ন পাইবা ইনশাল্লাহ আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। প্রথমে আপনার এরকম কোনো রেজিস্টার নাম্বারে যদি আপনি টাকা পাঠাই, যেমন একটা নাম্বারে টাকা পাঠাইছেন, এটা বিকাশ নাই, নগদ নাই, রকেট নাই, এই টাকাটা আপনি ইনস্ট্যান্ট সাথে সাথে রিটার্ন পাইলিবা। কিলা পাইবা আমি আপনাদের স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাই।
ও চাচা।
নন বিকাশ নাম্বারে যদি আপনি টাকা ছাড়ি দিন, যে নাম্বারও বিকাশ নাই, এই টাকাটা আপনি মনে করেন কিলা রিটার্ন করতা, সেন্ড মানি যাইবা, তার বাদে তখন লেখা আছে
এক দুই তিন চার পাঁচ ছয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো।
নন বিকাশ সেন্ড। এখন আপনার এই লেখাটা বাংলা ইংলিশ হয়তো বুঝাইছে না, বাংলা করলাম,
রাইতও করছে। কালকে রাত্রে করছি, ঘুম থেকে উঠা বাদে ফেসবুক আমার বাদে ওগু পাইছি, লগে গেছে ঠিক আছে।
নন বিকাশ সেন্ড। এটা ছাড়া বলে আপনি যে নাম্বারে টাকা চাচ্ছেন কত চান সবগুলা দেখার, এইট ওয়ান ফাইভ একাশি দশ ষষ্ঠী, আমি পাঁচশো টাকা চাচ্ছি, এই নাম্বারও বিকাশ নাই, বাতিলও মারলাম।
ঠিক আছে ভাই, তার আইডি নামাইছি ভাই।
আপনি কি সেন্ড মানি বাতিল করতে চান, বাতিল মারলো, বাতিল হয়ে যাব, টাকাটা আমার অ্যাকাউন্টে স্টেটমেন্ট হয়ে রিটার্ন হয়ে যাব।
দুই তিন দিনের পোস্ট কিন্তু আছে তার
সেন্ড মানি করলাম, এটা রিটার্ন হয়ে গেছে।
টাকাতি
এখন আপনারা আমার কইবা যে এটা তো বিকাশও দেখাইলা, নগদের ক্ষেত্রে বা রকেটের ক্ষেত্রে এই সিস্টেমটা কিলা?
নগদ পাঠিয়ে
নগদ বা রকেটও এই সিস্টেম নাই, বাতিলের কোনো অপশন নাই। আপনি নন রেজিস্টার নাম্বারও যদি নন অ্যাকাউন্ট, যেটাতে অ্যাকাউন্ট নাই, এই নাম্বারে যদি নগদও ছাড়ি দিন, তাইলে এই ক্ষেত্রে আপনার আপনি কিছু করা লাগতো না, এই টাকাটা তিন দিন পরে বাহাত্তর ঘন্টা পরে অটোমেটিক রিটার্ন আইব। আর যদি মোবাইলটা অন থাকে আর এই মানুষে যদি বুঝতে পারে যে তার মোবাইলে এ টাকা আমাইছে, এ যদি তুলিলায়, এটা একটা রিস্ক।
আর কিতা টাকার লাগে টাকা দরকার দরকার
এক্ষেত্রে আপনার জিডির অপশনে যাওয়া লাগবো। রকেটের ক্ষেত্রে সেম, যদি অ্যাকাউন্ট খুলিলায় টাকা তার অ্যাকাউন্টে জমা হয়ে যাবো, এই টাকা আপনি আর ব্যাক করতে পারতেন না। ব্যাক করার ক্ষেত্রে আপনার জিডি করা লাগবে। আশা করি আমি হয়তো বুঝিতাম পারছি। কনফিউশন থাকলে তো আমার মনে করেন হোয়াটসঅ্যাপে টেক্সট বা মেসেঞ্জারে টেক্সট দিতে পারবো, আমি আপনার বুঝে। এখন বন্ধ থাকলে আপনার নিশ্চিন্তা থাকবা, কোনো সমস্যা নাই, তিন দিন পরে আপনার অ্যাকাউন্টে অটোমেটিক টাকা রিটার্ন আসবো। আর যদি বন্ধ না, মানে অ্যাকাউন্ট সিম খোলা থাকে তাইলে একটু রিস্ক থাকে, এক্ষেত্রে জিডির অপশন। অ্যাকাউন্ট খোলা আছে এমন নাম্বার যদি টাকা পাঠাই দিন বা আপনি আর্থিক প্রতারণার শিকার হন, অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে বা কোনো নাম্বারও না বুঝিয়া টাকা পাঠাই দিছেন, সাথে সাথে আপনি কাস্টমার কেয়ারও কল দিবা one six two four seven. এটা কল দেওয়ার বাদে আপনার একটা অভিযোগ নাম্বার দিব। অভিযোগ নাম্বার একটা মনে করেন আপনি নোট করে রাখবা। এরপরে যার নামে মনে করেন বিকাশ খোলা, আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাইছেন এই বিকাশ অ্যাকাউন্টটা যার নামে খোলা, ওনার আইডি কার্ডের ফটোকপি লইয়া আপনি থানাত যাইবা। থানাত যাওয়ার বাদে আপনার অভিযোগ নাম্বার দিয়ে একটা জিডি করবা। জিডি জিডিত মেনশন দেওয়া মেনশন দিবা যে আপনার ও নাম্বারও টাকা যাইতেছিল বলে ও নাম্বারও গেছে, বা আপনি আর্থিক প্রতারণার শিকার হয়েছেন উল্লেখ করতে পারেন। আর্থিক প্রতারণা বলতে অনেক সময় দেখা যায় যে বিকাশ হ্যাকার অ্যাকাউন্ট হ্যাক করে নাকি, বা অনেক সময় দেখা যায় যে গরুর সঙ্গে না বুঝিয়া বিকাশে বিভিন্ন ধরনের প্রলোভন দেখায়, দেখাই আপনার অ্যাকাউন্টে টাকা নিছে গিয়ে। আপনি যে নাম্বার থেকে টাকা নেয় বা যে নাম্বার থেকে টাকা পাঠান, ইনস্ট্যান্ট মানে সাথে সাথে ও নাম্বার থাকি বিকাশর কাস্টমার কেয়ার কল দেওয়ার পরে কাস্টমার কেয়ার থেকে সাথে সাথে আপনার অভিযোগ রিসিভ হবে, একটা অভিযোগ নাম্বার দিব, অভিযোগ লইয়া আইবা থানাত। থানাত যাওয়ার ক্ষেত্রে আপনি বিষয়টা বারবার মাথাতে রাখবা, যার নামে বিকাশ অ্যাকাউন্ট খোলা, যে সিমটাই অভিযোগ দিছেন বা যে সিমটাই টেকা গেছে ও সিমটা যার নামে বিকাশ খোলা, তানোর আইডি কার্ডের ফটোকপি লইয়া থানাত যাওয়ার বাদে একটা অনলাইন জিডি করা লাগবে। অনেক সময় দেখা যায় গাঁও গ্রামও বা যেন ছোটো ছোটো ফাঁড়ি যেগুলো আছে এগুলা হাতর লেখা জিডি কাউন্ট করতো না, এটা অনলাইন জিডি করা লাগে। অনলাইন জিডি করিয়া যে যে এরিয়াত আছেন ও এরিয়া যার খান্দার যে কাস্টমার কেয়ার আছে বিকাশের, ও কাস্টমার কেয়ারও গিয়া আপনার ফটোকপি, আইডি কার্ডের ফটোকপি, আপনার এক কপি ছবি আপনি অন্য জমা দিলাইলে ইনশাল্লাহ দুই সপ্তাহের ভিতরে আপনার টাকা আইব। আশা করি পালা আমার কথা আমি হয়তো বুঝাইতাম পারছি না।